প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের সঙ্গে আপনারা যোগাযোগ আরও বৃদ্ধি করুন। দলের আদর্শ ও উন্নয়নমূলক কাজগুলো জনগণের কাছে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজনৈতিক অনুষ্ঠানে সভাপতির বক্তব্য কেমন হওয়া উচিত বা সভাপতি যে সমাপনী বক্তব্য রাখেন সেটা কেমন হওয়া উচিত, চলুন এটা নিয়ে আজকে আলোচনা করা যাক। আশা করি যারা রাজনীতি করেন, যারা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। সভাপতির বক্তব্য সাধারণত সংক্ষিপ্ত হবে এবং সারগর্ভ হবে। একজন সভাপতির মূল দায়িত্ব হল অনুষ্ঠানের মূল বিষয়বস্তুকে সংক্ষেপে তুলে ধরা, দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়া এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান শেষ করা। আপনাদের সুবিধার্থে আমি একটি আদর্শ নমুনা বক্তব্য নিয়ে আলোচনা করছি, যে নমুনা বক্তব্যটি আপনারা অনুসরণ করে সুন্দরভাবে সভাপতি হিসেবে বক্তব্য রাখতে পারবেন। এভাবে শুরু করতে পারেন। সম্মানিত সুধী ও উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম বা নমস্কার। আজকের এই অনুষ্ঠানে কি অনুষ্ঠান সেটা আপনি উল্লেখ করবেন। সেটা হতে পারে প্রতিনিধি সভা, হতে পারে মতবিনিময় সভা। আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে যে আমাদের আদর্শিক লড়াই কতটা শক্তিশালী। দীর্ঘ সময় ধরে আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছেন। এরপর মূল কিছু কথা বলতে পারেন। বক্তারা আজ আমাদের সামনে আগামীর যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো তুলে ধরেছেন, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এর জায়গায় আপনি নির্দিষ্ট কোনো ইস্যু বা কর্মসূচি যদি আপনাদের থাকে সেই বিষয়টা উল্লেখ করতে পারেন। বিশেষ করে এই বিষয়ে আমাদের একতাবদ্ধ থাকতে হবে। কোন বিষয়, যে ইস্যু নিয়ে আজকের অনুষ্ঠানটি, সেই ইস্যুটি বা কর্মসূচি নিয়ে বলতে পারেন, হ্যাঁ, সেটা অ্যাড্রেস করবেন। মনে রাখবেন, ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে দলের শৃঙ্খলা বজায় রাখাই হলো একজন আদর্শ কর্মীর মূল পরিচয়। এরপর আপনি নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবেন, তাদেরকে কি বলবেন বা কি বলা উচিত, তাদেরকে আপনি এই কথাগুলো বলতে পারেন। প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা বা প্রিয় নেতৃবৃন্দ, তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের সঙ্গে আপনারা যোগাযোগ আরও বৃদ্ধি করুন। দলের আদর্শ ও উন্নয়নমূলক কাজগুলো জনগণের কাছে পৌঁছে দিন। কোনো প্রকার অভ্যন্তরীণ কোন্দলে লিপ্ত না হয়ে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলুন।
এই কথাগুলো নেতাকর্মীদের উজ্জীবিত করবে। শেষে এই কথাগুলো বলতে পারেন যখন আপনি ধন্যবাদ জ্ঞাপন করবেন। আজকের এই আয়োজন সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ও আয়োজক কমিটিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন। আপনাদের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে কোনো অপশক্তি আমাদের অগ্রযাত্রাকে রুখতে পারবে না। আমি আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি বা সমাপনী ঘোষণা করছি। এরপরে আপনি আপনাদের দলের বিভিন্ন স্লোগান বলতে পারেন, ঠিক আছে, যে স্লোগানগুলো বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বলে থাকে। আমি আবার কোনো স্লোগান বলছি না, তখন আবার বলা হবে যে স্যার আপনি এই স্লোগান কেন বললেন, ওটা কেন বললেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। বক্তব্যকে আরও কার্যকর করার জন্য কিছু টিপস মাথায় রাখবেন। কণ্ঠস্বর, আত্মবিশ্বাসের সঙ্গে জোরালো গলায় কথা বলতে হবে, কারণ এটা একটা রাজনৈতিক বক্তব্য। আপনার সময় জ্ঞান খুব গুরুত্বপূর্ণ। যেহেতু এটির সমাপনী বক্তব্য, তাই খুব বেশি দীর্ঘ করবেন না, যেন শ্রোতারা ধৈর্য না হারান। আপনি নাম উল্লেখ করে প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছেন তাদের প্রতি একটা কৃতজ্ঞতা জানাতে পারেন, তাহলে বক্তব্য আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আশা করি যারা সভাপতি হিসেবে রাজনৈতিক বক্তব্য দেবেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।